ঠিক আছে, তোমরা ভালো থেকো। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
স্যার, গাড়ি ওইদিকে।
সেলিনা মির্জা মুক্তি, উপজেলা চেয়ারম্যান উল্লাপাড়া। আসলে আজকে সাইকেল এবং ফুটবল দেওয়া হলো আমাদের উল্লাপাড়া উপজেলায় যে ছোট ছোট মেয়েরা ফুটবল খেলে তাদেরকে। তা আমাদের উল্লাপাড়া উপজেলা মেয়েরা ফুটবল খেলায় যথেষ্ট উৎসাহী এবং ওরা ভালো খেলে, বিভিন্ন পর্যায়ে ওরা খেলে। আমি ওদের জন্য দোয়া করি, ওরা সামনে আরও ভালো খেলবে। এই যে সামান্য উপহার ওদের দেওয়া হলো, এতে ওরা আরও বেশি অনুপ্রাণিত হবে। আমি ওদের জন্য দোয়া করি, আপনারাও সবাই দোয়া করবেন ওরা যাতে সামনে এগিয়ে যেতে পারে।
আমার নাম মুসাম্মদ ময়না। আমি একজন নারী ফুটবলার। আমাদের সবাই সাইকেল ইয়া করে দিছে। তো আমরা সবাই অনেক খুশি হয়েছি সাইকেলটা পাওয়া। তো এখন আমাদের একটাই ইয়া করতে হবে, ভালো করে খেলতে হবে আর নিজের পজিশনটা ঠিক করতে হবে।
তোমরা আগামী দিনে কি জাতীয় দলে খেলতে চাও?
জি।
হ্যাঁ, আচ্ছা, এই কত দূর থেকে আসো তোমরা এই প্র্যাকটিস করার জন্য উল্লাপাড়ায়?
অনেক দূর থেকে আসি।
অনেক দূর থেকে আসো না? আচ্ছা।
আলমিনা খাতুন, আমি এক প্রত্যন্ত গ্রাম থেকে আসি। ফুটবল প্র্যাকটিস আসায় অনেক অসুবিধা হয় এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই সাইকেলটা দিয়েছেন, এর জন্য অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। এতে আমরা অনায়াসে মাঠে আসতে পারবো, প্র্যাকটিস করতে পারবো। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা ন্যাশনালে খেলবো।
হ্যাঁ।
আমি মুসাম্মদ মিম খাতুন। আমি আজকে এই সাইকেল পেয়েছি, সাথে বল পেয়েছি, আমি অনেক খুশি হয়েছি। আমাদের বাসা অনেক দূরে, অনেক দূর থেকে আমাদের প্র্যাকটিসে আসতে হয়। তাই সাইকেল দেওয়ার কারণে আমাদের অনেক সহযোগিতা হয়েছে, আমরা অনেক ভালোভাবে আসতে পারবো এই জায়গায়। আমাদের অনেক ভালো হয়েছে সাইকেলটা পেয়ে, এর জন্য ইউএনও স্যারকে অনেক ধন্যবাদ, সাথে অন্য অন্য যে অফিসারগুলো আছে সবাইকে ধন্যবাদ।
মোসাম্মদ আমেনা খাতুন আমার নাম। এই সাইকেলটা পেয়ে অনেক ভালো লাগতেছে, আমাদের খুব খুশি লাগতেছে যে সাইকেলটা পাই, মানে টিমের জন্য আরো আরো ভালো লাগতেছে। সবাই একটা করে সাইকেল পাইছে, খুবই আরো আনন্দ, মনে অনেক শান্তি লাগতেছে।
সাইকেল যারা দিল তাদের একটু ধন্যবাদ দেবেন।
তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
টিমের কোচ আমার পাশে রয়েছেন রাসেল রানা। আমরা দীর্ঘদিন যাবৎ এই মেয়েদেরকে প্র্যাকটিস করাচ্ছি, ওরা খুব ভালো করছে। ওরা প্রত্যন্ত গ্রাম থেকে আসে। মাননীয় প্রধানমন্ত্রী এই সাইকেল গিফট করাতে ওরা আরও অনুপ্রাণিত হয়েছে, ওরা প্রেরণা পেয়েছে এবং ওদের খেলাধুলা আরও বেশি ত্বরান্বিত হবে এবং ওদের শিক্ষা জীবনও উন্নতি লাভ করবে। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ দিই।
ধন্যবাদ।